শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী, জুলাই যোদ্ধা, অকুতোভয় সৈনিক, যিনি 853 দিন, 853 দিন কারাবরণকারী মজলুম জননেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি প্রার্থী জননেতা কামাল হোসেন। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী জুলাই যোদ্ধা অকুতোভয় সৈনিক আমাদের অভিভাবক জননেতা কামাল হোসেন, জামাত মনোনীত এমপি প্রার্থী জননেতা কামাল হোসেন, দাঁড়িপাল্লা প্রতীকে মনোনীত এমপি প্রার্থী জননেতা কামাল হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী 67 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরা সদস্য এবং আমাদের আসন কমিটির সম্মানিত সদস্য সচিব, 68 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জননেতা জনাব মোহাম্মদ আলী উপস্থিত আছেন। সংগ্রামী জননেতা, সম্মানিত বিশিষ্ট শিক্ষাবিদ এবং 67 নম্বর ওয়ার্ড কমিশনার পদপ্রার্থী জননেতা জনাব ইঞ্জিনিয়ার তমিজউদ্দিন উপস্থিত, জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরা সদস্য এবং যাত্রাবাড়ি থানার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব মাওলানা জুনাইদ, অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত 2024 সালে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, বিগত 17 বছরের ত্যাগ সংগ্রাম শহীদ জেল জুলুম নির্যাতন নিষ্পেষণের এক সন্ধিক্ষণে বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত 18 কোটি মানুষ, অধিকার হারা মানুষগুলো যখন ঐক্যবদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলনে যখন সামিল হয়েছে, আমরা ওই ফ্যাসিবাদকে এখানে পরাজিত করে আমরা নতুন বাংলাদেশ আবিষ্কার করেছি। গত 54 বছরে আমরা বারবার পরাজিত হয়েছি, বারবার প্রতারিত হয়েছি। বাংলাদেশকে অতীতে যারা তুলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, লুটপাট, ধ্বংস এবং জুলুম, হত্যা, সন্ত্রাস, খুন, ডাকাতি, রাহাজানি, অর্থনৈতিক লুটপাট, বাংলাদেশ থেকে অর্থ পাচার করে যারা বাংলাদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, তাদের বিরুদ্ধে 2024 সালের 5 আগস্ট বিপ্লব এবং গণজাগরণ সৃষ্টি হয়েছিল। সেই গণজাগরণে আমরা যে নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীন যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে আমরা আর অন্ধকার জগতে ফিরে যেতে চাই না। যেই ফ্যাসিবাদ 2024 সালের 5 আগস্ট ওই পরাজিত শক্তি, ফ্যাসিবাদী শক্তি, সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে যাদেরকে পরাজিত করেছে, বাংলাদেশে তারা আর কখনো রাজনীতিতে তাদের ঠাঁই হবে না। নতুন বাংলাদেশে, মানবিক বাংলাদেশে, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশকে যদি আমরা এগিয়ে নিতে চাই, বাংলাদেশকে যদি ঐক্যবদ্ধভাবে সমৃদ্ধির বাংলাদেশে, কল্যাণকর বাংলাদেশে যদি আমরা এগিয়ে নিতে চাই, অবশ্যই এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব প্রহরী, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদের উত্তরসূরিরা আমাদের জেল জুলুমের নির্যাতনে নিষ্পেষিত যেই গাজী ভাই এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে এই বাংলাদেশ রক্ষার্থে, সমৃদ্ধ বাংলাদেশ সৃষ্টিতে, ন্যায় ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ তৈরিতে আপনাদের ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। আমরা বিগত সময়ে আমাদের ভোটাধিকার হরণ করা হয়েছে, মৌলিক অধিকার হরণ করা হয়েছে, ভাতের অধিকার হরণ করা হয়েছে, ঘরে ঘরে চাকরি দেওয়ার পরিবর্তে ঘরে ঘরে মামলা ঢুকানো হয়েছে, বিনা পয়সায় সার দেওয়ার পরিবর্তে কৃষকের আত্মহত্যা হয়েছে, 10 টাকার বিনিময়ে চাল দিবে বলে প্রতারণা করা হয়েছে, 80 থেকে 90 টাকা পর্যন্ত চালের কেজি আমাদের কিনতে হয়েছে। এই বাংলাদেশ থেকে আমরা যে মুক্তি পেয়েছি, এই বাংলাদেশকে আপনাকে আমাকে ভাবতে হবে, আমরা নতুন ভাবে ফ্যাসিবাদ, চাঁদাবাজ, সন্ত্রাস, খুনি, ডাকাতি, রাজধানীতে যারা চ্যাম্পিয়ন, অতীতে যারা বারবার চ্যাম্পিয়ন হয়েছে, তাদের কাছে আমরা কি এই নতুন বাংলাদেশের বন্দোবস্ত দিব? আমরা নতুন বাংলাদেশকে সৎ, যোগ্য, মানবিক নেতৃত্বের মাধ্যমে এই বাংলাদেশকে এগিয়ে নেব। ঢাকা 5, ডেমরা যাত্রাবাড়ি অবহেলিত, বঞ্চিত, নাগরিক অধিকার থেকে বঞ্চিত এই অঞ্চলকে যদি সমৃদ্ধ, কল্যাণকর, বাসযোগ্য একটি এলাকা হিসেবে, শহর হিসেবে তৈরি করতে হয়, কখনো কোনো অবস্থায় যারা মাদক ব্যবসায়ী, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, যারা অশিক্ষিত, এই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ পরিবর্তন হতে পারে না, ঢাকা 5ও পরিবর্তন হতে পারে না। আমরা আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে, ডেমরা যাত্রাবাড়ি অঞ্চলের মানুষকে বলবো, আসুন আমরা নতুন বাংলাদেশ, নতুন ঢাকা 5, সমৃদ্ধ ঢাকা 5, কল্যাণকর, বাসযোগ্য, সকল নাগরিকের অধিকার আদায়ের জন্য আমরা এমন একটি সমাজ ব্যবস্থা, এমন একটি শহর নগর গড়ে তুলি, যেখানে আপনার অধিকারের জন্য এমপির কাছে দ্বারস্থ হতে হবে না, অধিকারের জন্য জনপ্রতিনিধির কাছে তলা ক্ষয় করতে হবে না। এমন এক নেতৃত্ব আমাদের নির্বাচন করতে হবে, যারা দায়িত্বের অনুভূতি থেকে সকল নাগরিকের কাছে তারা তাদের বাজেট নিয়ে যাবে, অধিকার নিয়ে যাবে, তাদের সকলকে তাদের পূর্ণ অধিকার ফিরিয়ে দেবে। আমরা মনে করি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র যিনি আল্লাহকে ভয় করেন, যিনি আখিরাতকে ভয় করেন, যিনি মৃত্যুর পরে তার একটি পুনর্জীবন হবে, এই বিশ্বাস যিনি রাখেন, তার মাধ্যমে সৎ, যোগ্য এবং দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দেওয়া সম্ভব। আমরা অতীতে প্রতারিত হয়েছি, অতীতে আমরা বারবার নিগৃহীত হয়েছি, আর কখনো প্রতারিত হতে চাই না। চটকদার স্লোগানের মাধ্যমে আমরা বিভ্রান্ত হতে চাই না। দেশ জাতির জন্য আমাদের মেসেজ হচ্ছে, সৎ, যোগ্য, দক্ষ ব্যক্তি যিনি হবেন, তাকে আমরা আমাদের মতামত দিব, ভোট দিব। এই ক্ষেত্রে আপনার ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, পরীক্ষায় যারা উত্তীর্ণ, আমাদের দুইজন মন্ত্রী মন্ত্রিত্ব করেছে, 5 বছর তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে, তাদের বিরুদ্ধে বিগত ফ্যাসিবাদী সরকার 17 বছরে এক টাকারও দুর্নীতির কোন উৎস খুঁজে পায় নাই। আমরা এই ধরনের সৎ ব্যক্তিদেরকে যদি নির্বাচিত করতে পারি, তাহলে এই এলাকার ভাগ্যের উন্নয়ন হবে, এই এলাকার বাজেটের পরিপূর্ণ বাস্তবায়ন হবে। না হলে আগে যেভাবে লুটপাট এবং বারবার দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন হয়েছে, তারাও যদি এখানে আবার নির্বাচিত হয়, আবার একই অবস্থায় ফেসিবাদীরা যেই কারণে পরাজিত হয়েছে, পালিয়ে গেছে, নব্য ফেসিবাদরা, চাঁদাবাজরা যদি এখানে আপনাদের কাছে আসে, আপনারা যদি বিভ্রান্ত হন, আবারও আপনাদের অন্ধকার জগতে ফিরে যেতে হবে। আমরা কি অন্ধকার জগতে ফিরে যেতে চাই? আমরা যতদিন বেঁচে আছি এই ঢাকা 5-কে, বাংলাদেশকে আর আমরা অন্ধকার জগতে ফিরে দেব না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাবো, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাবো। আপনারা আমাদের এই মিছিলকে, পথসভাকে সফল করেছেন। আপনারা পাড়ায় মহল্লায়, প্রতিটি মহল্লাতে সকলে ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে এবং প্রতিটি ফ্ল্যাটে ফ্ল্যাটে, প্রতিটি এলাকায় আমাদের দাওয়াত পৌঁছে দেওয়ার মাধ্যমে ন্যায় ইনসাফপূর্ণ, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মডেল হিসেবে আগামীতে যেন আমরা সৎ যোগ্য নেতৃত্বদের যেন আমরা নির্বাচিত করতে পারি, সেই ক্ষেত্রে গণজোয়ার সৃষ্টি করার জন্য, গণজাগরণ সৃষ্টি করার জন্য সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।